আসসালামু আলাইকুম। মাদারীপুর রেন্টেকার সার্ভিসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাদারীপুর রেন্টেকার সার্ভিসের পক্ষ থেকে একটি সতর্কবার্তা। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে ডাকাতি বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে। সুতরাং আপনারা যারা প্রবাসে থাকেন এবং যারা মাদারীপুরের বাইরে থাকেন, তারা অবশ্যই ফলো করবেন যে যখনই আপনারা গ্রামের উদ্দেশ্যে রওনা হবেন, অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন যেন 12টার আগে, রাত 12টার আগে গন্তব্যে পৌঁছইতে পারি। এই কথাটা মাথায় রেখে আপনারা রওনা হবেন। এবং প্রবাসী ভাইদের জন্য বলবো, আপনারা অবশ্যই যখনই দেশে আসার উদ্দেশ্যে টিকিট কাটতে যাবেন, তখন টিকিটটা যাতে দিনের দিন পরে, দিনে পরে আপনি বাংলাদেশে দিনে ল্যান্ড করতে পারেন, ওই হিসাব করে টিকিট করলে আপনাদের জন্য সুবিধা এবং আমাদেরও জন্য সুবিধা। আমরা যারা ট্রান্সপোর্ট সার্ভিস দিয়ে থাকি, তাদেরও রিস্কের ব্যাপার আছে, তাদের জানমালেরও ব্যাপার আছে। যেমন ডাকাতি হলে আমাদের গাড়ি এবং ড্রাইভারেরও নিরাপত্তার ব্যাপার আছে, আপনাকে যে আমরা বহন করব, আপনাদেরও একটা নিরাপত্তার ব্যাপার আছে। সুতরাং এই জিনিসটা মাথায় রেখে পূর্ব প্রস্তুতি নিয়ে অবশ্যই টিকিট করবেন এবং ঢাকা থেকে রওনা দিবেন। আশা করি আমার এই সতর্ক বার্তাটা আপনারা অবশ্যই ফলো করবেন এবং এটাকে মেনে চলবেন। আর মাদারীপুর রেন্টেকার সার্ভিসের সাথে থাকুন, ভালো থাকুন। মাদারীপুর রেন্টেকার সার্ভিস আপনাদের পাশে সব সময়, যে কোনো সময় দরকার হলে আপনারা আমাদের কল করবেন, আমাদের গাড়ি পৌঁছে যাবে আপনাদের বাড়ির সামনে। এবং মাদারীপুর সার্ভিসের আরও একটি নতুন সার্ভিস চালু হয়েছে, সেটা হলো মাইক্রোবাস যাত্রী সার্ভিস। এটা নতুন রাজারহাট থেকে সকাল 7টায় ছেড়ে দেয় ঢাকা মগবাজারের উদ্দেশ্যে এবং ঢাকা হলি ফ্যামিলি থেকে প্রত্যেক দিন সন্ধ্যা 7টায় ছেড়ে আসে নতুন রাজারহাটের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া 550 টাকা। মোবাইল নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। আশা করি আপনারা আমাদের এই সার্ভিসটি উপভোগ করবেন, আশা করি ভালো লাগবে। এবং আপনারা সার্ভিসটি উপভোগ করে আমাদেরকে সার্ভিসটি চালু রাখতে সহায়তা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।